তুমি কেন ফজরের নামাজ একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়তে পারলো না যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসভ্য তোমার মতো নির্লজ্জ বে হা তুমি খুদার জমিনে হাঁটো কেমনে তুমি মাটির তলে হাঁটতে না তোমার মতো অসভ্য আর কোনো মানুষ হয়নি বে হায়া কোথা আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাহাজ্জুদ নামাজ হাদিসে আছে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত কোনো দিন পড়ে না তাহাজ্জুদ মানে ফজর না ফজরের আগের নামাজ কথা বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মেসকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন দয়ালিকা রজুলুন বালা শৈতানুফি উদু নেই নবী বলেন তাহাজ্জুদ পড়ে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে আছে কিনা হুজুর এই শয়তান মুত্তা দিছে তার কানে তাহলে যেই যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বছর ছয়টা মাস কোনদিন ফজরের নামাজ পড়ে না নবীজির সামনে যদি এই ডাকাতের কথা বলতো কি বলতো নবীর সামনে যদি বলে ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতের এই ডাকাত এই ডাকাইতে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি রসুল বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শৈল্যে পায়খানা করে হ্যাঁ লজ্জা থাকলে হাইসো না মানুষের বাচ্চা যদি হও হাইসো না যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো কেন সেটা দিবা না এই বেটা কেন সেটা দিবা না

আমাদের খামখেয়ালির কারণে আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে তামাশা করে একবার আ দুষ্টামি করা এটা যেন পাগলের মতো বানাই ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে চুলে দিক দিয়া কাইটা ফালাই দে এতে লাখ লাখ যুবক ফেলে দিল পরের মাসে বললো বেইমানে বলল যে এবার চুলে দিক দিয়া ফালা এবার দিলোয় দিক দিয়া ফেলাইয়া পরের মাসে বললো চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান করে মাঝখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করলো তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে তুমি আহম্মক বুঝো না তুমি বুঝো না তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাইল আমার দিয়ে বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাই তেলো না অসুবিধা কি তোমারে কে তোমার ফ্রেন্ড বদলাইলো একবার সিফা একবার ডোলা একবার মারু আপেন একবার ফুল আপেন একবার মাইসকেন দিয়া সিরা একবার ফিসুন দিয়া তুমি টাইন নাইডারে উদাও কাইডারে একবার রাবার দিয়ে এনে গলার লগে লাগাই লিতার বাচ্চা দিদার কি ফ্রেন্ড কয় এই একটা ফ্রেন্ড হাপেন আছে না এটা গলা সহ লাগাইলা ঘটনাটা কি বুঝা তো উচিত আরে আমার লই এক শুরু করি আমি তো প্রায় বলি আমি যদি এই লোকটারে এখন বলি এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও দাঁড়াই আবার বইলো বইলো আবার একটু কাইতো হইলো আবার এদিকে কাইতো কাইতোরা যেন ঢ্যাং ধরে डाल দি তো দিলো ঢ্যাঙ্গালি এরপর হে কি কইবো আমার কইটা কি পাগল ধরে আনছে কথা বলে না বলবে কি আরে আরে এটা কি পাগল রে এটা আমার লিয়ে গেরুছো একবার বড় ডান দিকে একবার বাম দিকে একবার ঢ্যাঙ্গাল দি দো বলবে কি না বলেন না কেন যেই কোন মানুষ বলবে এটা যে আমার লিয়ে একাই পাগলামি শুরু কইরাছে ও আচ্ছা মুসলমানের ছেলেদেরকে নিয়ে যুবক যুবতীদেরকে নিয়ে বেঈমান

অসভ্য মেয়েরে বলছে পিছন দিক দিয়ে জড়াইয়া ধরো এটাই ডিজাইন দিল ধরায়া ধরা লাখ লাখ মানুষ দুই পাশে রাস্তা থেকে দেখতেছে আর এই অসভ্য বে হায়া একটা যুবতী সে যুবকের পিছন দিয়ে জড়াইয়া ধরা ঢাকা থেকে চিটা হায় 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 মানুষ এত নিকৃষ্ট হয় কেন মানুষ এত নির্লজ্জ হয় কেন মানুষ এত বে হায়া হয় কেন বলেন মিয়া জিন্দগি মানে মোবাইল জিন্দগি মানে ফেসবুক জীবন মানে ইউটিউব জীবন মানে এই বড় মোবাইল আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আহা কেমনে বললে বুঝবে আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হাই কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা আমার বন্ধুরা আমার ছেলেরা আমার যুবক যুবতী বোনেরা ভাইয়েরা কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দিগি শেষ করে দিচ্ছে জীবন শেষ করে অভিভাবকের আশ্রুতি সন্তানদের বেপরোয়া জিন্দিগি আমাদের দেশ আমাদের সমাজ আমাদের ইসলাম আমাদের দিন একেবারে শেষ করে। করে সবাই সবাই আল্লাহ আমাদেরকে দেন এজন্য প্রিয় ভাই আমার ফিরে প্রত্যেকের কাছে অনুরোধ করছি আল্লাহ তালার বন্দীগির দিকে ফিরে আসেন ইবাদতের দিকে ফিরে আসেন আল্লাহ তালা প্রত্যেককে তাও ফিক দান করেন আমি একটা আয়াত করছি আয়াতের দরজমা কথা শেষ হয়ে যাবেন কোরআন করিমের নয় নম্বর পারা সাত নম্বর সুরা সুরাটার নাম সুরায় আরাফ এই সুরার একশো সাতান্ন নম্বর আয়াত এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে এবার এই আয়াতের তর্জমাটা বলব আগে পুরা আয়াতের ব্যাপারে দুইটা শিরোনাম বলি সংবাদ শিরোনাম শুরু কথা আগে শিরোনাম বলি আর কি শিরোনামটা হলো এই আল্লাহ এখানে দুইটা কথা বলছেন মৌলিক কথা এই একটি আয়াত এক হল আল্লা কথাটা খেয়াল করেন শুনতেছেন সবাই আল্লাহ বলেন যারা অনুসরণ করবে রসুলকে কাকে এ একটা কথা এরপর আরো কিছু কথা আছে এটা পরে কম কি এক নাম্বার কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে রসুল বলতে কে প্রিয় নবী সাল এরপরে লাস্টের দিকে আয়াতের শেষে আরেকটা কথা আছে এবং যারা অনুসরণ করবে ওই আলোকে ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা কি সেটা কি আমি আমার বন্ধুকে যে আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ করব তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আর একটা হলো কি রসুল্লাহ সাল্লা সাল্লামের জিন্দিগি সুন্নাত সুন্নাত একটা তাইলে আল্লাহ তালা বলেন আল্লা দিনা একটা বিউনার রসুল যারা অনুসরণ করবে রসুলকে আর এবং যারা কোরআনকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে হুমুল এরাই হবে সফল কৃত কার্য জান এই হলো পুরা আয়াতের সংবাদ ছিল না মানে ছোট কথা কথা বুঝছেন কি না বলেন তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন না কি কৃতকার্য তারা কি হবে বলেন তারা আফলা মিনুন আল্লাহ বলে মৌমেনরা সফল তো আল্লাহ করে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগে চেয়ে বার মাস বেশি খাবে নাকি বিলি ডিলিং পুরো ফুল টাইলস এটা না আল্লাহ বলেন আল্লাদিন ইয়ারিসুনাল ফিরদাউস সফল মানে ওচিরেই তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার সুবহানাল্লাহ তাহলে সফলতা মানে জান্নাতীয় সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা বুঝি না বাপ আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন দুনিয়া অর্জন যেটা তার তিন ছেলের বিদেশ পড়া চারটা মেয়ে এ বিয়ে দিছে বা দুই আন বিল্ডিং করছে চারটা করে রুম ভিতরে দুইটা করে বাথরুম টাইলস আগে পূর্বপুরুষ মাটিতে মুক্ত হয় ওরা মনে করা জিপ নায়নাত কর টাইলসের মধ্যে অনেক বড় সৌভাগ্য না কপাল সাম কপাল টাইলসের মধ্যে এটা এত বড় নেওয়া মত আর কি বা সফল অন্য মানুষে হবে আরে কয় আমি কি তো সারে গেছে নি সারে গেছে কি লেগে গেছে হবে আড়া ওই মেয়েও বিয়ে দিয়ে ফেলছে বিল্ডিংও করে লাইছে আর সমস্যা কি তাও না বুঝেন নাই কথা আমরা মনে করি উনি সারে গেছে উনি সফল উনি কৃতকার্য আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল আপনার তিন ছেলের বউ কর্তা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিছেন শ্বশুরবাড়িতে বাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো নায়নাথপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন করতে পারে তো তখন আর কোনো জবাব আসবে তখন আর কি আসবে না সফলতা কিভাবে হলো বলে এজন্য জন্য বাফ আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান খোদার অসম তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন না দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেইমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দুই চার জনের টাকার সমানও হবে না আমরা যখন দশতলা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট বড় লোক ইউরোপ আমেরিকা এগুলা গণাত ধরে আমি আপনার ওই আমার যে প্রাইভেট কার এটা জাফানি মডেলের গাড়ি মানে সবচেয়ে কম দামি গাড়ি জাফানি মডেলের প্রবক্স এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম এটা হলো ওই দেশে তারা তাদের বাজার খরচা টরচা মাল টাল হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটা ভিত্তি করে মাল নেয় এইটা আমি মানে জেডি কি করে আপনার এই ফাঙ্গাস কাঁসাম স্নেহ ভাই তাইলে দুনিয়া নিয়ে অহংকার করার কোনো লাভ নেই কোনonaut আরো কামাই করলো दुश्মনের বেইমানের দুনিয়ার মাল আর সম্পদের মত মুসলমান ধারে যাইতে পারবে না কেন পারবে না প্রশ্ন হলো রব্বুল আলামিনের ওয়াদা দুনিয়া আমি আমার ईमानदार বান্দাদেরকে পূর্ণ দেব না কথা বলেন না কেন আল্লাহ নিজে বলছে আমি দেব না बेटा আমি আমার ईमानदार বান্দাকে জান্নাতে আখেরাতে পূর্ণ নিয়ামত দেব। সেদিন তারা ফালা তালামু নাফসুম্মা উসফিয়া লাহুম মিন কুররতে আয়ুন দেখবে জান্নাতের নিয়ামত এক এক নজরে চোখ ঠান্ডা হয়েছে চোখ ঠান্ডা হয়েছে এই জন্য বললাম সফলতা আখেরা সফলতা জান্নাত সফলতা ডান হাতে আমল নামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারা সফলতা আসলের ময়দানে মিজানের পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ তালার দিদার নসিব হওয়া সফলতা রব্বুল আলমিনের সন্তুষ্টি লাভ পরীদোআন মিনাল আল্লাহ বলেন আমার সন্তুষ্টি সেটাই হচ্ছে সবচেয়ে সামান যুহযিহানিন নার ওয়া উদখিলাল জাননা ফাকাদ ফাজ রব্বুল আলামিন বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো অতঃপর যাকে জান্নাতে ঢুকানো হলো ফাকাদ ফাজা রব্বুল আলামিন কোরআনে বলেন সেই কেবল সফল হলো ফাকাদ ফাজা ফাজা আল সেই কেবল কি হলো তাইলে রব্বুল আলামিন বললেন জাহান্নাম থেকে মুক্তি পেলে জান্নাতে প্রবেশ করিলে সফল হয় এর আগে বন্ধু সফল হয় না অকল উল্লাহামদুল্লাহিল্লা দি আদে হাবা আন্নাল হাজান কবদুল আন আমিন বলেন আসরের ময়দানে আমার বান্দা যখন জান্নাতি হবে আর জান্নাতের মধ্যে ঢুকবে জান্নাতের না জুনে আমত এক নজর দেখে আমার বান্দা বলবে আল্লাহ আপনার সব প্রশংসা আজকে আমার জীবন থেকে সমস্ত চিন্তা জীবনের তরে দূর হয়ে গেল সফলতা সেদিনই মিলবে সফল যেদিন জান্নাত মিলবে যেদিন জান্নাত মিলবে যেদিন রব্বুল আলম সন্তুষ্টি মিলবে রব্বুল আলম সন্তুষ্টি মিলবে আল্লাহ কোরআন করিমের মধ্যে বলছে আমি আমার বান্দাকে জান্নাতে নিয়ামত দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো ফেরেস্তা কেবল বলবে আর লাগবেনি আর লাগবেনি বান্দা বলবে না আর লাগবে না আল্লাহ বলবে আরও দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও শেষ পর্যন্ত বান্দা বলবে ভাই কইলাম তো আর একদম না আর কিত্তা দাও ফেরেস্তা বলবে রব্বুল আলমিন আপনার জান্নাতি বান্দা বলতেছে আর লাগবে না আর চাচ্ছে না আল্লাহ বলবে না ফেরেস্তা বলা দেই না মজিদ আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে এবার ফেরেশতা বলবে আল্লাহ এবার তাইলে কি দিবেন আপনি আর কি দিবেন তরব্বুল্লা বলবে ফেরেশতা আমার সত্তর হাজার নুর পর্দা সরায় দাও এবার জান্নাতি বান্দা আমাকে দেখবে আমি তাকে দেবো হ্যাঁ আমাদের হবে নিশ্চয় বন্ধু আমার তুমি যদি সিনেমার নর্তকের কথা বুঝতে পারো তুমি যদি টেলিভিশনের ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের মতো কথা বিশ্বাস করতে পারো তুমি যদি টেলিভিশনের খবর মানতে পারো স্বীকার করো আমি আর আজিমের মালিক আল্লাহর কথা স্বীকার করবো না কথা বলেন না কেন আপনি যে শিক্ষার এখন খবরে কইছে বেড়া খবরে সঠিক না হলে খবরে কয় আমনে বেড়িতে কইছে খবরের ভিতরে আপনি এত মজবুত হয়ে গেল তাহলে দুনিয়ার মহিলা বললে আপনার কাছে যদি টেলিভিশনের খবর এত নিশ্চিত হয় আমার কাছে আমার রব্বুল আলমিনের খবর আল্লাহর কথা রসুলের কথা সেটা আমার গোলজার মধ্যে নিশ্চিত হবে না কেন এই জন্য আমার শায়খ আরেফ বিল্লা আল্লামা মুফতি মুস্তাকুল নবী কাসিমি হজরত দামাদ বারাকাত প্রায় বলে যে যুবক আজকে তুমি মানুষের বেডি চাও আমি হাসরের ময়দানে একসাথে সত্তর হাজার হুর জান্নাতী নারী একসাথে দেখব আজ তুমি নর্তকির গান শোনো আমি জান্নাতে সত্তর হাজার হুরের গান একসাথে শোনো তুমিও মজা করো আমিও মজা বাকি দুনিয়া তোমারও চলতেছে চলতেছে আমারও ঠিক কিনা বলেন না কেন ওয়ালার রাতও ভোর হয় নাফরমানের রাতও ভোর হয় হয় কিনা বলেন না কেন ভাত খাইলে সেজিদাওয়ালারও ফ্যাট বলে বেইমানেরও ফ্যাট বলে গরুর গুস্ত নামাজির লেগে যে এই সাত নাফরমানের লেগে এই সাত কথা বলেন না কেন তাইলে আর অসুবিধা কি তুমি বেশি কি আপ গাইছো বেশি কি অর্জন হইছে বলেন দুনিয়ার এই সুদকুর ঘুষকুর এই সিটার বাটপাররা হারাম রোজগারকারীরা এরা দুনিয়া বেশি কি ভোগ করছে কোননদি আগায় গেছে আম ভক্তা কথা বলেন এখন বাজে 7:40 মনে করেন এখন বাজে কত আমরা যারা মাগরিবের নামাজ পড়ছি এ তারার বাজে কয়টা আজ যারা এক আপনার সুদকুর ঘুষকুর বে নামাজি এখন কয়টা বাজে তোই এত কি কথা যদি 8টা 50 বাজে কথা বলেন কি রে বেটা তুই আমাতে কি আগাইছিস তুমি তোমার যে সময়ে 7টা 40 বাজে আমারও তো এই সময়ে 7টা 40 বাজে এইজন্য দুনিয়া আগায় না দেখা হবে হাসরের ময়দানে সাইয়েদ বলে কথা হবে হাসরের ময়দানে পূজা যাবে হাসরের ময়দানে কারবা আছে কারবা আল্লাহু বিচার তফীদা তাহলে কি বললেন যারা অনুসরণ করবে কাকে সুলকে আর অনুসরণ করবে কাকে কোরআন তারা কি হবে সফল হবে কি হবে বলেন আর সেই সফলতা মানে জান্নাতি বলেন না কথা কর না সফল হবে মানে কি হবে জান্নাত সবাই বলেন কি হবে আবার বলেন কি হবে জান্নাতি হব তো ইনশাল্লাহ